তো হ্যালো বন্ধুরা, এই যে দেখো আজকে আমি অনেক সিমেন্টের বস্তা নিয়ে বসলাম। তো এখন সিমেন্টের বস্তাগুলো আমি কাটিং করব, তারপরে এগুলা পরে অন্যদিন এগুলা ব্যাগ তৈরি করব। তো চলো, এই যে দেখো এই যে বস্তা আমি কেটে রেখেছি। তো এই যে এইদিকে এগুলার পট্টি দেখতেই পাচ্ছ। তো সিমেন্টের বস্তা দিয়ে ব্যাগ তৈরি করব। কালকে একটা ছোট ব্যাগ তৈরি করলাম, আর এগুলা দিয়ে বড় ব্যাগ হবে। তো এখন এটাকে কাটবো। এই যে দেখো কিভাবে কাটছি। তো এগুলো একটা বস্তা দিয়ে শুধু ব্যাগ বানানোর বের হবে, আর পট্টিটা আলাদা বস্তা থেকে কাটতে হবে, কেননা এগুলা মানে কেটে বাদ দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ এখানে অনেকগুলা কেটে রেখেছি, তো তার জন্যই। আর এগুলা নষ্ট না হলে একটা বস্তা দিয়েই মানে একটা পুরা ব্যাগ তৈরি হতো, কিন্তু এখন হবে না, শুধু ব্যাগের মাছটা তৈরি হবে। আর এই যে দেখো আমি কাটলাম, আর পট্টিটা অন্য বস্তা থেকে বের করতে লাগবে। এই যে দেখো এখানে অনেক বস্তা আছে। তো দাঁড়াও। তো বন্ধুরা চলো এখন আমি ব্যাগ তৈরি করবো। এই যে নিয়ে নিলাম, আর এই যে পট্টিগুলো নিয়ে নিই। হ্যালো বন্ধুরা, শুভ বিকেল সবাইকে। তো আজকে বিকেলে ব্যাগ বানাতে বসে পড়লাম। তো আজকে আমি ব্যাগটা বানাবো সিমেন্টের বস্তা দিয়ে। তো সিমেন্টের বস্তা দিয়ে কিভাবে ব্যাগ তৈরি করা যায় তো সেটাই তোমাদেরকে আজকে শেয়ার করব। তো তার মধ্যে আমার অনেক কমেন্ট এসেছে, তো সেগুলো আজকে তোমাদেরকে একটু শেয়ার করব। তো আমাকে অনেক দিদিভাই বলেছে যে তোমার সেলাই করো, তো তোমার সুইটা কত নাম্বার, তো আজকে সেইটাই শেয়ার করবো। তো এই যে দেখো আমার কাছে সুই নিয়ে আসলাম। তো এই যে দেখো সুইটা তোমাদেরকে দেখাচ্ছি। আমি যে সুই দিয়ে সেলাই করি সেটা হলো একুশ নাম্বার সুই। এই যে দেখতেই পাচ্ছ সুইয়ের সাইজটা। আর সবাই বলে যে ফিতে কোথা থেকে আনো, তো ফিতে বাজারেই পাওয়া যায়, তো বাজার থেকে আমি ফিতে আনি। আর এই যে দেখতেই পাচ্ছ, তো এটা হলো ছোট ব্যাগের জন্য এই ফিতেটা। আর সবাই জিজ্ঞাসা করে যে তুমি কি সুতো দিয়ে কাজ করো, তো এই যে দেখো এই যে সুতো দেখতেই পাচ্ছ, এটা অনেক বড় রিল ছিল, তো আমার কাজ করতে করতে শেষ হয়ে গেছে, তো আর অল্প আছে। তো এটা কিন্তু রক সুতো। তো আমি অনেক ভিডিওতে বলেছি, তো আমি রক সুতো দিয়ে কাজ করি, তার মধ্যে অনেকে বুঝতে পারে না, তার জন্য কমেন্টটা করেছে যে কি সুতো দিয়ে কাজ করো। এই যে সুতো, তো সুতো ফিতে সবকিছুই বাজারে পাওয়া যায় দোকানে। তো এই সুতোটা এক কিলো ছিল, তো এক কিলো থেকে শেষ হতে হতে এটুকু এসেছে। তো এটা শেষ হলে আমি আবার নতুন আনবো। আর এই যে এখানে দেখো আমার অনেক বস্তা কাটিং করা আছে, তো সেখান থেকে আমি সিমেন্টের বস্তা দিয়ে আজকের কাজটা করব, আর বাকিগুলো আমি পরে করব। তো চলো কিভাবে আজকের ব্যাগটা তৈরি করছি, তো তোমরা পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। স্কিপ করলে ভিডিওটা বুঝতে পারবে না যে আমি ব্যাগটা কিভাবে তৈরি করলাম। তো বানানো যাক। তো সবগুলা বানাবো না, তো তোমাদেরকে দেখানোর জন্য আমি এই জায়গায় রাখলাম। এখানে দেখি তো বন্ধুরা তোমাদেরকে আরেকটা জিনিস শেয়ার করা হয়নি, তো আমার ব্যাগ বানানোর জায়গাটা চেঞ্জ করা হয়েছে। তো দেখতেই পাচ্ছ পিছনে আমি একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করেছি। তো এখানে আমি আজ থেকে ব্যাগ বানানো চালু করলাম। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। তো আমি এখনো মানে কোনোভাবে সাজগোজ করিনি জায়গাটা, তো করব। তো এখন হালকাভাবে একটু লাইট লাগিয়ে নিয়েছি, তো পরে এখন টাকা নেই, তো তার জন্য এই জায়গাটা একটু সৌন্দর্য করতে পারছি না। তো টাকা হলে তারপর একটু করব। আর আজকের ব্যাগ বানানোটা চেয়ারে বসে করছি, তো আজকে অসুবিধা হবে। তো আমি যেহেতু খাটে সবসময় বসে কাজ করি, তার জন্যই ভাবলাম তোমাদেরকে আগে শেয়ার করা দরকার ছিল, তো করিনি, তো এখন করলাম। তো এই যে দেখো, এই যে বস্তা নিয়ে নিয়েছি, তো এই বস্তাটা দিয়ে কাজ করবো। আমি সবসময় বস্তাটাকে কিন্তু আমি এইভাবে মুড়ি দিই, তো এইভাবে মুড়ি দিই। তো এই বস্তাটা কিন্তু আজকে এইভাবে মুড়ি দিব না, বস্তাটাকে আজকে আমি এইভাবে মুড়ি দেবো, মানে সিমেন্টের বস্তাটা ভিতরে ফেলবো আর এই সাদাটা উপরে থাকবে। এই যে দেখো। তো বন্ধুরা এই যে দেখো আমি কিন্তু এইভাবে মুড়ি দিয়ে নিচ্ছি, নেওয়ার পরে কিন্তু এই যে এইভাবে সেলাইটা করছি। তো তোমাদেরকে কিন্তু আমি ডেলি ব্লগ দিতে পারি না, মানে বাড়ির কাজ থাকে, অন্য অনেক কাজ থাকে, তার জন্য ব্যাগ বানানোটা দিতে পারি না। এটা যেহেতু বড় ভিডিও হবে, এই ভিডিওটা তৈরি করতে সময় লাগবে, তার জন্য দিতে পারি না। তো শর্ট ভিডিও তো প্রতিদিনই মানে ছাড়া হয়, আর লং ভিডিও করা হচ্ছে না, তো তোমরা কিছু মনে করবে না, তো আমার সময়ের জন্য করতে পারি না। তো চেষ্টা করি যে যখন মানে একটু সময় থাকে যে একটা ব্লগ করি। আর ব্লগ করার কারণ মানে ক্যামেরা ধরার মতো লোক থাকে না, তার জন্য অসুবিধা হয়। তো আজকে আমার বর বাড়িতে আছে, তার জন্যই ভিডিও করলাম। এই যে দেখো বস্তাটাকে কিভাবে নিচ্ছি। তো আমরা তো সিমেন্টের বস্তা সবসময় পাই না, তার জন্য কিন্তু সিমেন্টের বস্তাতে কাজ করা হয় না। তো দোকান থেকে চালের বস্তা কিনে আনি, তো সেগুলো দিয়ে ব্যাগ তৈরি করি। আর এগুলা কাজ যখন আমার বর কাজে যায় তখন মানে কাজ করে সিমেন্ট দিয়ে, তো সেই বস্তাও নিয়ে আসে, তারপরে পরিষ্কার করে আমরা কিন্তু সেই বস্তা দিয়ে ব্যাগ তৈরি করি। আর এই যে দেখো আমি কিন্তু ফিতে বসিয়ে দিলাম, তো এখন আমি ফিতেটা লাগাচ্ছি। আর যেহেতু মানে খাটে বসে কাজ করে এখন চেয়ারে বসে কাজ করছে, আমার একটু কাজটা অসুবিধাই হচ্ছে, তো কয়েকদিন করলে ঠিক হয়ে যাবে, কোনো ব্যাপার না। আর আমার ভিডিও তোমাদের বুঝতে অসুবিধা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি ভালো করে বলতে পারি না আর ভালো করে বোঝাতেও পারি না, তো আমি যেভাবে বোঝাতে পারি তো সেভাবেই বলি। তোমাদের যদি বুঝতে অসুবিধা তোমরা বলবে। তো আমি বাড়িতে সব কাজ করে, আমাদের বাড়িতে কৃষি কাজ আছে, তো সেই কাজ করে রান্না বাড়ি করে সব কিছু করে তারপরে কিন্তু আমি ভিডিও করি বা ব্যাগ বানাই, সব কিছু কাজ করার পরে আমাকে কিন্তু বাড়ি থেকে সব কাজ না করলে কিন্তু ভিডিও করতে মানে দেয় না। তো সেটাই। দাঁড়া বন্ধ করো, বন্ধ। তোমরা যারা মানে একটু গ্রামে থাকো তো তারাই বুঝবে গ্রামের মর্মতাটা। তো গ্রাম থেকে ভিডিও করলে কি কি সমস্যা পার হয়ে যেতে হয় আর কি, সেই রকমই। তো এইভাবেই কিন্তু আমার কাজটা চলছে, আর কি আর বলবো। তো চলো তোমাদেরকে ভালো করে আজকে ব্যাগটা শেয়ার করি, তো অন্যদিন হয়তো জীবন কাহিনী শেয়ার করা যাবে।
মেয়েদের জীবন ভীষণ কষ্টের। আর ব্যাগ বানানোর কাজটা কয়েকদিন বন্ধ দিলেই মানে আবার অসুবিধা হয়, মানে কাজটা ভালো করে করতে, কন্টিনিউ যেহেতু করতে পারি না তার জন্যই। যারা আমার ভিডিও দেখো তোমরা, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য লাইক কমেন্ট অবশ্যই করবে। তো চেষ্টা করবো তোমাদেরকে ভালো ভালো নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। আর এই যে দেখো আমি কিন্তু এখানে ফিতেটাকে জয়েন দিয়ে নিয়েছি। তো এখন এদিকে ফিতেটাকে কাটবো। তো এই যে দেখতেই পাচ্ছ। তো ফাইনালি বন্ধুরা আমার ফিতে লাগানোর কাজ কমপ্লিট। তো এখন আমি পট্টি লাগাবো। তো দেখো কিভাবে পট্টি লাগাচ্ছি। তো এই যে দেখো এইভাবে কিন্তু আমি সমান করে নিলাম। তো সমান করার পরে আমি এই যে কোনাটাকে কাটবো। তো এই কোনাটার মধ্যে কাটার পরে এখানে কিন্তু পট্টিটা লাগাতে হবে। তো তাহলে কিন্তু পট্টি লাগানোটা সমান সমান হবে। আর এই যে দেখো নিয়ে নিলাম দুই পাশে কেটে। তো এখন এই যে পট্টি বসাবো। ওই যে দেখো পট্টি একদম রেডি। তো দেখো পট্টিটাকে কিন্তু এইভাবে বসাবো, তাহলে এইভাবে বসালে এটা কিন্তু এইদিকে হবে তার জন্যই। আর তোমরা ভাববে ব্যাগ বানানোর পরে যেটা কি বস্তা, তো তোমাদেরকে এখনই বলে দিচ্ছি। এই যে দেখো এটা কিন্তু সিমেন্টের বস্তা দিয়ে ব্যাগটা তৈরি হচ্ছে। যেহেতু আমি বস্তাটাকে উল্টে দিয়েছি তার জন্যই তোমাদের বুঝতে হয়তো অসুবিধা হবে। আর যারা পুরো ভিডিওটা দেখবে তারা তো বুঝতেই পারবে কি দিয়ে তৈরি হচ্ছে। তো সবথেকে কিন্তু এই বস্তা দিয়ে ব্যাগ বানানোর কাজ ভালো হয়, ব্যাগটাও শক্ত হয়, তো ফাটার কোনো ভয় নেই। তো দেখতেই পাচ্ছি সিমেন্টের বস্তা, সিমেন্টের যারা মানে কাজ করে সিমেন্টের বস্তা দেখো তারা অবশ্যই বুঝতে পারবে। আর এই যে এখন দেখো আমি পট্টিটা লাগাচ্ছি। তো আমরা সবসময় ওইভাবে কাজ করে অভ্যস্ত, আমারই উল্টো হচ্ছে। এই যে একদিকের পট্টি লাগানো হয়ে গেল, তো এখন আরেকদিকের। তো এইভাবে কেটে নিলে আর কি একদম ডাইরেক্ট বসিয়ে দেওয়া যায়, তো সমান সমানও হয়, কোনো অসুবিধা নেই। এই যে হয়ে গেল, এখন আমি এইভাবে দিলাম। তো আমারই উল্টো হলো, একদিকে ভাব আর একদিকে উল্টা। তো কোনো ব্যাপার না বন্ধুরা, তোমরা কিছু মনে করবে না, কাজ করতে করতে আমার মাথা গুলিয়ে গেছে। তো যাই হোক তোমরা বুঝতে পারবে এটা পড়তে দেখে এটা কিসের বস্তা। কি আর বলবো, মাথা নষ্ট।
তো বন্ধুরা এই যে দেখো, এদিকের পট্টিটা একটু লম্বা ছিল, তার জন্য এটাকে ভাঁজ করে আমি ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি। এই যে হয়ে গেল। এই যে দেখো, এখন আমি এইদিকে ধরবো। তো বন্ধুরা এই যে দেখো, আমার কিন্তু একদিকে পট্টি লাগানোর কাজ কমপ্লিট। তো একদিকে কিন্তু পট্টিটা উল্টো হয়েছে আর একদিকে মানে সোজা হয়েছে। তো কি আর বলবো, তোমরা কিছু মনে করবে না, উল্টা দিকে দিতে চেয়েছিলাম, তো এটা আমার ভুল করে হয়ে গেছে। এই যে দেখো, এখন আমি এটাকে এদিকে করে নেব। বেশি ভালো করতে গিয়ে কাজটা এরকম হয়ে গেল। ফাইনালি বন্ধুরা আমার ব্যাগ বানানোর কাজ শেষ। তো দেখো তোমাদেরকে একটু ভালো করে শেয়ার করি ভিতরটা কেমন হয়েছে। এই যে দেখো, এটা হলো গিয়ে ভিতরে, আর এই যে দেখো চারদিকটা একটু শেয়ার করি ভালো করে। এই যে দেখো, এই যে পট্টির সাইজ, আর এইদিকে পট্টিটা উল্টো হয়েছে, তো উল্টো দিকে দিয়েছিলাম আর ওইটা ভালো মানে সোজা দিকে ভালো দিকে হয়ে গেছে। তো আমার ব্যাগ বানানো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো সবাইকে টাটা।